জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজায়াছেন ফুলের পানা, সাজায়াছেন ফুলের পানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। ছাড়া কেহ বুঝে না, সুন্নি ছাড়া না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে কবরে, কেউ যাবে? একদিন কবরে যাব, কেউ তো যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। যাবে আমার শাহে মদিনা, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরূদ পড়ি তৃপ্তি মিটে না। মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাকে না। এরকম অনেক ময়দানের মধ্যে মাহফিলের নাম দিয়ে মাহফিল করতে গিয়ে মারামারি হয়, ঠিক কিনা? সুন্নিদের কোনো মাহফিলের মধ্যে মারামারি, কোন ওরসের মধ্যে, সেই কথাটি আশিক বলছেন, মিলাদে অশান্তি থাকে না, মিলাদে অশান্তি থাকে না, ওরসে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার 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 জায়গা মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, একটু সবাই বলেন মারহাবা। চমৎকার পরিবেশনা করেছেন বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী রায়হান রেজা তৌসিফি। এবারে ইসলামী বাউল গান নিয়ে আসছেন জাতীয় কবিতা মঞ্চ চট্টগ্রাম বিভাগের সম্মানিত সহসভাপতি, চট্টগ্রাম নাগরিক ফোরামের শিক্ষা সম্পাদক, মজিদিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব লায়ন মোহাম্মদ মাহবুবুর রহমান সাহেব।
হ্যালো হ্যালো পশ্চিমের আকাশে অল্প কিছুক্ষণ পরে সূর্য অস্তমিত হবে, পাখিরা তার কুঞ্জে ফিরে যাবে। কুঞ্জ ছায়ায় বসে অবসর ক্ষণে শুনেছিলে যে পাখির গান, আর দিগন্তে ছড়িয়ে পড়বে মুয়াজ্জিনের কণ্ঠে সুললিত আজান। তারপরে মসজিদে সম্মানিত মুসল্লিবৃন্দ সিজদায় পড়ে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা। তার আগে পশ্চিমে গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহের মাজার, ডান পাশে শহর কুতুব বিখ্যাত বুজুর্গ শাহ আমানত খান রহমতুল্লাহের মাজার, উত্তর পাশে এশিয়ার দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, দক্ষিণ পাশে কোতোয়ালির মোড়, তার মাঝখানে লালে লাল দুনিয়া, খুনে খুন কিয়া। এই কি মুহররম, এই কি কারবালা, স্মরণ করে এক স্নিগ্ধ কোমল পরিবেশে আজকে আয়োজন আপনাদেরকে দিচ্ছি আমি শুভ দিনে শুভক্ষণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ভালো লাগছে।
ভালো লাগছে।
আমার পরম বন্ধু সৈয়দ আবু আজম সাহেব হ্যালো টেলিফোন করেছেন, না রেখেও পারছি না।
আজম সাহেব হ্যালো টেলিফোন করেছেন, না রেখেও পারছি না।
তো আসলে যদি কেউ তোর ডাক শুনে না আসে তবে একলা চলে রে।
তো আসলে যদি কেউ না আসে তবে একলা চলবে।
এই মঞ্চে আসলে শিল্পীর মাঝখানে আমি একা আসছি।
মঞ্চে আসলে আমি একা আসছি।
আরেকটি ভাইয়ের নাম ভুলে গেছি, আমাকে টেলিফোন করেছিল।
ভাইয়ের নাম টেলিফোন করেছিল, বসন্তের কোকিলের মতো কালো পোশাক পরে আছে, যার হাসি স্নিগ্ধ পদ্ম ফুলের মতো।
বসন্তের কোকিলের মতো কালো পোশাক পরে আছে, যার হাসি স্নিগ্ধ কোমল পদ্ম ফুলের মতো, তাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের জগতে আমি একজন বাউল, ইসলামী বাউল ঘোষণা করেছে, আমার লেখা আমি সুর দিয়েছি।
আপনাদের জগতে আমি একজন বাউল, ইসলামী বাউল ঘোষণা করেছে, আমার লেখা সুর দিয়েছি।
এক ধরনের আউল ফাউল গা নেচে নেচে হাতির ছবি, কুত্তার ছবি, হাইওয়ানের ছবি দিয়ে উদযাপন করে পহেলা বৈশাখ।
এক ধরনের ফাউল গা নেচে নেচে হাতির ছবি, কুত্তার ছবি, হাইওয়ানের ছবি দিয়ে উদযাপন করে পহেলা বৈশাখ।
যে দেশের মানুষ না খেয়ে পড়ে থাকে রাস্তার পাশে, আমি কেমন করে অনেক টাকা দিয়ে পান্তা ইলিশ কিনে খাবো পহেলা বৈশাখে?
দেশের মানুষ না খেয়ে পড়ে থাকে রাস্তার পাশে, কেমন করে অনেক টাকা দিয়ে পান্তা ইলিশ পহেলা বৈশাখে।
না আজম ভাই, আমি খাবো না।
না আজম ভাই, আমি খাবো না।
কিন্তু কি বলছি আমি শুনুন।
আমি শুনুন।
বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, তুমি বিনে আপন কেহ নাই সংসারে, তুমি বিনে আপন কেহ নাই সংসারে। বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে। আমার সুখের বেলায় দয়াল কত বন্ধু পাইলাম, আমার দুঃখের বেলায় দয়াল কোন বন্ধু না পাইলাম। এখন দেখি তুমি বিঘ্নে দয়াল কেহ নাই আপন সংসারে। বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে। পথের দ্বারে থাকি আমি, পথে বসবাস, এই দুনিয়ার প্রেম পীড়িতি আমার হইল সর্বনাশ। তাই তো আমি তোমার প্রেমে দয়াল হইলাম প্রেম দেওয়ানা দেওয়ানা। বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে। রাজার পোশাক পহরে বাদশাহ মসনদে বসতে, উজির নাজির পোশাক পরে জি হুজুর বলতে, আমি বাউলের পোশাক পরে গেলাম দয়াল মানব গান গাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে, বাউল সাজিলাম দয়াল তোমাকে পাইতে। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
একটা আবৃত্তি, আমি একটা আবৃত্তি শুনতে চাচ্ছি।
আমি আসলে যে আবার পরীক্ষার খাতা কাটবো, এসএসসি পরীক্ষার, এটা আমার নিজস্ব লেখা। হে সুন্নি ভাইরা, শীতের অতিথি পাখি সাইপ্রাস থেকে এই সোনার বাংলায় আসে কেন জানেন? সেখানে শীত বেশি পড়ে, সেখানে শীত বেশি পড়ে। নিজকে কখনো কি প্রশ্ন করেছেন সাইপ্রাস থেকে ডানা মেলে উড়ে উড়ে এই সোনার বাংলায় কেন আসে? সেখানে শীত বেশি পড়ে। আবার বলছি, সেখানে শীত বেশি পড়ে। আবার বলছি, হ্যাটট্রিক করছি, সেখানে শীত বেশি পড়ে। অর্থাৎ নিজেদের মাঝে তর্ক বিতর্ক বেশি হলে কিছু মানুষ আপনজন আপনার আমার কাছ থেকে ছুটে দূরে চলে যাবে। আসুন এখান থেকে আমরা শপথ গ্রহণ করি, এক পেটে বসে ভাত খাবো। বুকের না বলা কষ্ট দুঃখ আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। Face of the index mind আপনার চেহারায় বলছে, সব কিছু ভুলে আজকে যেরকম একাকার হয়ে গিয়েছি আমরা, এইখানে আমরা একসাথে থাকবো আর একসাথে বলবো, আমি রাজপ্রাসাদের খাবার খেতে চাই না, আমি রাজপ্রাসাদে ঘুমাতে চাই না, আমি অসহায় মানুষের সেবা করতে চাই। হিজরি নববর্ষ উদযাপন পরিষদের সদস্য হয়ে বন্ধু ও বন্ধু আজম ভাই, হাতে হাত মিলাও, কণ্ঠে কণ্ঠ মিলাও, আমরা অসহায় মানুষের, সুন্নি মানুষের সেবা করতে চাই। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম। আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয়। শুভ সন্ধ্যা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা, চমৎকার পরিবেশনা করলেন ইসলামী বাউল শিল্পী।